আসসালামু আলাইকুম। সংবাদ শিরোনাম। লাখো শহীদদের রক্তের বিনিময়ে অর্জিত আজ মহান বিজয় দিবস, বলছিলেন কাজল মাজমাদার। এবারে বিস্তারিত। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, এই স্লোগানকে সাথে নিয়ে আজকের এই বিজয় মিছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুষ্টিয়া জেলা বিএনপির ত্যাগী ও পদবঞ্চিত নেতাকর্মীর। বিজয়ের 16ই ডিসেম্বর 2024 সকাল 10টায় কুষ্টিয়া পাবলিক লাইব্রেরির মাঠে কুষ্টিয়ার ত্যাগী ও পদবঞ্চিত নেতাকর্মীরা এসে জড়ো হয়। এ সময় কাজল মাজমাদারের নেতৃত্বে একত্রিত হয়ে একটি আনন্দ র্যালি বের হয়। র্যালিটি কুষ্টিয়া এনএস রোড, থানা মোড়, পাঁচ রাস্তার মোড় হয়ে কুষ্টিয়া পৌরসভা চত্বরে পৌঁছালে সেখানে কুষ্টিয়ার আরও পদবঞ্চিত নেতাকর্মীরা এসে একত্রিত হয়ে বিভিন্ন স্লোগান দেন।
বাংলাদেশে জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। খুনি হাসিনার ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়।
স্লোগান শেষে র্যালিটি কুষ্টিয়া মজমপুর গেট হয়ে ডিসি কোর্ট চত্বর শহীদ মিনারে এসে ৭১-এর বীরশ্রেষ্ঠ সকল শহীদ ও স্বৈর শাসককে ক্ষমতাচ্যুত করতে গিয়ে শত শত ছাত্র জনতা শাহাদাত বরণে তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানান। তাদের প্রতি শ্রদ্ধা জানানো শেষে সাংবাদিকদের এক সাক্ষাৎকারে ত্যাগী পদবঞ্চিত সাবেক কুষ্টিয়া জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক কাজল মাজমাদার বলেন, মহান আল্লাহর কৃপায় আমরা দীর্ঘদিন পর আজ কুষ্টিয়া জেলার পদবঞ্চিত নেতাকর্মীদের সঙ্গে নিয়ে নেতা প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতি গভীরভাবে শ্রদ্ধা ও সকল শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাতে পেরেছি।
তিনি আরও বলেন, লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত আজ 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস। বাঙালি জাতির হাজার বছরের শৌর্য, বীর্য ও বীরত্বের এক অবর্ণনীয় গৌরবময় দিন। 1971 সালের এই দিনে পাকিস্তানি হানাদার বাহিনীর সঙ্গে দীর্ঘ 9 মাসের রক্তক্ষয়ী যুদ্ধ শেষে বাঙালি জাতি অর্জন করে শ্রেষ্ঠতম অর্জন বিজয়। এই দিন বাঙালির আত্মপরিচয় লাভের দিন। এটি বাঙালির সংগ্রামের ইতিহাসের গৌরবময় এক অধ্যায়। LalonTV24, SM Panna, Kushtia.